হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমরা আছি বাইক কিং টু তে একটি বিশাল বাইকের শোরুমে। আজকে আছে বাইক কিং টু তে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। দেখুন ভিউয়ার, আর ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এইরকম সুন্দর সুন্দর বাইকের বিশাল বাইকের কালেকশন দেখতে পারবেন। আজকে আছে অসংখ্য এবং হিউজ পরিমাণ বাইক। যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর কথা বাড়াচ্ছি না ভিউয়ার, মূল ভিডিওটি শুরু করলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে একটা নতুন একটা ভিডিও দেবো ভাইয়া, অনেকদিন পর ভিডিও দিন, আজকে একটা নতুন একটা ভিডিও দিতে চাই। আজকে আমাদের ঠিকানাটা হলো ভাইয়া আপনার বরিশাল শেরেবাংলা মেডিকেলের সামনে পূর্ব গেট, ঠিক আছে? পূর্ব গেট এবং সাইডে আছে আপনার ডিভিশন স্কুল, স্কুলের ঠিক মাঝামাঝি পূর্ব গেট আর হলে মেডিসিন স্কুলে মেডিসিন গেটের মাঝামাঝি বাইক কিন আমাদের শোরুমের নাম।
বাইক কি শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে অনেক বাইক আছে, কোনটা দিয়ে শুরু করলে ভালো হয়?
এদিক দিয়ে শুরু করেন। শুরুতে আছে হিরো,
একটা হিরো আছে, এটা হলো আপনার বিশ, হ্যাঁ হিরো স্প্লেন্ডার বিশের মডেল, ওয়ান অবস্থায় আছে, গাড়িটা ফ্রেশ আছে।
হিরো স্প্লেন্ডার ফ্রেশ আছে, এটা দেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, যে যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা যাবে এটা।
ইঞ্জিন তো একদম ফ্রেশ আনটাচ।
হ্যাঁ, ইঞ্জিন আন্ডার আছে।
ও আচ্ছা, এটা নিয়ে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। তারপর আছে হিরো আরেকটি স্প্লেন্ডার, এটাও তো একদম full fresh bike, red colour,
হ্যাঁ হ্যাঁ, এটা রেড কালার আছে, বিশের মডেল, ঠিক আছে, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
বিশের মডেল, ইঞ্জিন তো আনটাচ।
হ্যাঁ, ইঞ্জিন আন্ডার, এবং প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন আন্ডার ছয় মাস গ্যারান্টি থাকবে।
ও আচ্ছা, এটা নিয়ে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। তারপর আরো একটি আছে হিরো স্প্লেন্ডার,
হ্যাঁ, এটা হলো দুই হাজার তেইশের মডেল, দেখেন, হ্যাঁ খুব ফ্রেশ গাড়ি,
তেইশের মডেল, খুব ফ্রেশ, ইঞ্জিন তো একদম আনটাচ,
ইঞ্জিন আনটাচ, প্রত্যেকটা গাড়িতে আমাকে ছয় মাস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা গাড়িতে।
ছয় মাসের ওয়ারেন্টি, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক,
হ্যাঁ হ্যাঁ, এটা তেইশের মডেল, এটা যে কোনো লোকে নিতে পারে, যে কোনো জেলা নাম্বার হবে। এটা পড়বে বিরাশি হাজার টাকা।
এটা বিরাশি হাজার টাকা। তারপরে আছে আরেকটি হিরো স্প্লেন্ডার, এখানে এক খালি হিরো স্প্লেন্ডার, এই থেকে একদম এই পর্যন্ত এক খালি বলা যায়।
টোটাল চারটা গাড়ি আছে।
টোটাল চারটা গাড়ি একদম ফুল ফ্রেশ গাড়িটা,
এটা ওয়ান অবস্থায় আছে, বিশের মডেল, ঠিক আছে, এটা যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
বিশের মডেল, নাম্বার করা যাবে, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
হম, এটা নিলে রাখা যাবে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা,
তার মানে এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, তার মানে তিনটে থাকতে আছে পঁয়ষট্টি হাজার, আর একটা থাকতে আছে বিরাশি হাজার, সেটা হলো তেইশের মডেল যেটা, আর এই তেরোটা বিশের মডেল।
পঁয়ষট্টি হাজার, তেইশের মডেল, বিশের মডেল। তারপর পরের গাড়িটা হচ্ছে Hero Passion Pro,
Hero Passion Pro, এটা হলো দুই হাজার পনেরো মডেল, এটা দশ বছর নাম্বার করা আছে।
নাম্বার করা, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিলে রাখা যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার, মালিকানার পরিবর্তন পসিবল
হ্যাঁ, যে কোনো গাড়িতে আমাকে মালিকানা পরিবর্তন করা যাবে।
যাবে। আচ্ছা, তারপরে আছে ডিসকভার, এটা কত সিসি?
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, হ্যাঁ, এটা সতেরো আঠারো মডেল বলে সবাই, ঠিক আছে, সতেরো আঠারো মডেল, দশ বছর নাম্বার করা আছে, গাড়ি খুব ফ্রেশ আছে ভাইয়া।
একশো পঁচিশ সিসি, গাড়িটা একদম ফুল ফ্রেশ, ইঞ্জিন
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন আনটাচ,
এটা তো নিলে কত রাখা যাবে?
এটা নিলে দেখা যায় মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাইয়া।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
তারপরে আছে ডিসকভার আরেকটি ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও দেখান একটু, এটাও দেখান,
এটাও দেখাচ্ছি, এটা দশ বছরের নাম্বার, মালিকানা পরিবর্তন সম্ভব
এটাও দশ বছর নাম্বার করা আছে। হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আমাকে মালিকানা পরিবর্তন করা সম্ভব, অন্তত আমাকে দুই দিন আগে বলতে হবে।
বলতে হবে। এটা নিয়ে কত রাখা যাবে?
এটা পঁচাত্তর রাখা যাবে ভাইয়া।
পঁচাত্তর।
হ্যাঁ, এটা টোয়েন্টি ফাইভ।
তারপরে আছে এই একশো পঁচিশ সিসি, এটা হচ্ছে ব্লু ব্ল্যাক, ব্লু ব্ল্যাক কালারের,
হ্যাঁ হ্যাঁ, এটাও দশ বছর নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা, গাড়িটা একদম ফুল ফ্রেশ, নতুনের মতো শোরুম কন্ডিশন, মানে এটা কিনবে পুরাতন পাবে নতুন, এরকম একটি লুক গাড়িটা।
হ্যাঁ নতুন, হ্যাঁ অবশ্যই।
এটা নিলে কত রাখা যাবে?
এটা ওই পঁচাত্তর হাজার টাকা, কিন্তু এটার জন্য আপনার আর দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তিয়াত্তর হাজার টাকা।
ও তিয়াত্তর হাজার টাকা, শুধু আমার ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, নতুন বছরের জন্য এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ও আচ্ছা, তারপর আছে সুজুকি জিক্সার, এটা কি আছে না মনোটন?
এটা মনোটন।
ও মনোটন একদম ফুল ফ্রেশ,
হ্যাঁ, এটা দুই হাজার বিশের মডেল, বরিশাল নাম্বার, দুই হাজার বিশের মডেল আছে, নাম্বার করা আছে, ট্যাক্স টোকেনের মেয়াদও করা আছে।
বরিশাল নাম্বার,
এটা হুম এটা নিলে রাখা যাবে ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
মেয়াদ করা আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, বরিশাল মেট্রো এগারো সিরিয়ালের নাম্বার, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, Super fresh.
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বারে। হুম, সুপার ফ্রেশ আছে ভাইয়া। হুম,
তারপর আছে টিভিএস অ্যাপাচি আরটিআর, এটা কত বি?
আরটিআর। হুম, এটা ভাইয়া টু বিএস আরটিআর একশো পঞ্চাশ যেটা, এটা আছে অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার বাইশের মডেল।
ওয়ান টেস্ট অবস্থা, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
হ্যাঁ, যে কোনো জেলায় নিজের নামে নাম্বার করতে পারবে, এটা যে কোনো জেলায় করতে পারবে।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা ভাই অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার বাইশের মডেল, এটা নিলে রাখা যাবে এক লাখ পাঁচ হাজার টাকা মাত্র।
এক লাখ পাঁচ হাজার।
হ্যাঁ, নতুনের মতো।
তারপর আছে নতুনের মতো। তারপর আছে বরিশাল মেট্রো হয় এগারো তেরো সিরিয়ালের টিভিএস রাইডার,
হ্যাঁ, এটা টিভিএস রাইডার আছে, দেখেন ভাই, এটা নাম্বার করা আছে, বরিশাল নাম্বার।
এটা নাম্বার করা, এটা বরিশাল মেট্রো তেরো সিরিয়ালের নাম্বার,
হ্যাঁ, এটা এটা হলো দুই হাজার বাইশের মডেল, এটা মেয়াদ এখনো আছে, ঠিক আছে।
বাইশের মডেল এখনো আছে।
হম, এটাও মালিকানা চেঞ্জ করা যাবে, প্রত্যেকটা গাড়ি আমাকে মালিকানা চেঞ্জ করা যাবে।
আচ্ছা, মালিকানা চেঞ্জ করা সম্ভব। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে এক লাখ পঁচিশ হাজার টাকা ভাইয়া।
এক লাখ পঁচিশ হাজার। তারপরে আছে হিরো হাঙ্ক বরিশাল মেট্রো লয়ের বারো সিরিয়াল, এটা তো ডিজিটাল প্লেট আসেনি, চাইলে এনে দেওয়া সম্ভব।
হিরো, হ্যাঁ ভাইয়া, ডিজিটাল পেলে আনলে সম্ভব অবশ্যই, আর মালিকানা চেঞ্জ করে তো তার নামেই হবে সবকিছুই।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে আজকে প্রাইস এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার। তারপরে আছে বরিশাল লয় সিরিয়াল,
পালসার ভাইয়া দুই হাজার পনেরো বলে কেউ, ষোলো বলে কেউ, চোদ্দ বলে, পালসার জগতের সেরা গাড়ি দুই হাজার পনেরো ষোলোর মডেল, সবাই চেনে এক নামে।
হ্যাঁ একদম আর কি বডি একদম মজবুত,
হ্যাঁ, একদম শক্ত গাড়ি, খুব ভালো গাড়ি ভাই, পালসার জগতের ভিতরে এই গাড়িটা খুব শক্ত গাড়ি।
ভালো গাড়ি, শক্ত গাড়ি
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা আছে, দশ বছর পরে আরো একটা নাম্বার থাকে নাকি পাঁচ বছর, সেটাও করা আছে, তার মানে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে এটা।
করা আছে, মেয়াদ আছে,
হ্যাঁ, এটা নিলে রাখা যাবে পঁচানব্বই হাজার টাকা ভাইয়া।
এটা পঁচানব্বই হাজার।
হুম,
তারপর আছে পটুয়াখালী নাম্বার একটি পালসার তেইশের মডেল,
দুই হাজার তেইশের মডেল, দেখান গাড়িটা, দেখান চারি সাইড দেখান ভাইয়া।
গাড়িটা একদম ফুল ফ্রেশ, এটা তো ডিস্ক ব্রেক, এটা তো সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক অবস্থায় আছে ভাইয়া।
এটা নিলে কত রাখা যাবে?
এটা দুই হাজার তেইশের মডেল, রেজিস্ট্রেশনের মেয়াদ আছে, এটা নিলে রাখা যাবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। তারপর এই একটা আছে, এটা এটা কি গাড়ি আমি বলতে পারতেছি না।
এটা হলো লিফান, লিফান কেপিআর।
লিফান কেপিআর, এটা লিফান কেপিআর।
হ্যাঁ দেখেন ভাই গাড়িটা দেখেন, খুব সুন্দর অবস্থায় আছে, পটুয়াখালী নাম্বার আছে।
গাড়িটা একদম ফুল ফ্রেশ, সুন্দর লয়ের নাম্বার এগারো সিরিয়ালের। এটা তো একদম ফুল ফ্রেশ,
হ্যাঁ এটা একটু চারো সাইডটা দেখেন ভাইয়া, সেরকমের গাড়ি।
সেই রকমের গাড়ি, একদম ফুল ফ্রেশ।
হম ফুল ফুল ফ্রেশ অবস্থায় আছে।
এটা তো ইঞ্জিন ইঞ্জিন আনটাচ
হ্যাঁ এটা ইঞ্জিন আন্ডার আছে, ছয় মাস ওয়ারেন্টি থাকবেই ভাইয়া।
থাকবি। এটা পটুয়াখালী লয়ের নাম্বার তো আছেই এগারো সিরিয়ালের।
হুম এটা
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র।
এক লাখ পঁচিশ হাজার। তারপরে আছে টিভিএস রাইডার।
রাইডার। হুম
আর রাইডার এটা তো একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ি
শোরুম কন্ডিশন বলতে এটা একটা তেইশের মডেল, ঠিক আছে, তেইশের রেজিস্ট্রেশন, এটা ট্যাক্স টোকেন মেয়াদ আছে, এটাও মালিকানা চেঞ্জ করা সম্ভব, প্রত্যেকটা গাড়িতেই মালিকানা চেঞ্জ করা সম্ভব।
মালিকানা পরিবর্তন সম্ভব।
হুম
আর এটা নিলে কত রাখা যাবে?
ওইটা যেহেতু ভাই এক লাখ পঁচিশে দিচ্ছে, এটা এক লাখ পঁচিশে।
এক লাখ পঁচিশ। আচ্ছা, তারপরে আছে T V S R T F four B, Apache four B. গাড়িটা একদম শোরুম কন্ডিশন, মানে কিনবে পুরাতন পাবে নতুন, এরকম একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
উম এটা তো পটুয়াখালীর নাম্বার, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আহ এটা নিলে কত রাখা যাবে?
আসলে কি ভাই, এটা হলো দুই হাজার বাইশের model, four B double disc A B S স্ক্যানেট।
স্ক্যানে
হুম পটুয়াখালী নাম্বার, বাইশের মডেল, এটা নিলে রাখা যাবে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। তারপরে আছে ডিসকভার একশো দশ সিসি, গাড়িটা একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতো, অন ফ্রেশ অবস্থায় আছে।
অনেক অবস্থায় আছে।
দেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা সম্ভব,
হ্যাঁ যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা যাবে।
করা যাবে। গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ।
হ্যাঁ ইঞ্জিন আনটাচ,
এটা নিয়ে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে মাত্র সাতাত্তর হাজার টাকা ভাইয়া।
সাতাত্তর হাজার। তারপরে আছে পালসার একশো পঞ্চাশ সিসি, এটা পটুয়াখালীর নাম্বার এগারো সিরিয়াল, এটা তো ডিজিটাল প্লেট আসেনি, চাইলে নিয়ে দেওয়া যাবে, মালিকানা পরিবর্তন সম্ভব।
হ্যাঁ অবশ্যই এটা এনে দেওয়া যাবে অবশ্যই।
এটা একদম তো শোরুম কন্ডিশন। এটা কত সালের মডেল?
এটা দুই হাজার বাইশের মডেল ভাইয়া,
বাইশের মডেল, একদম মানে কিনে নিয়ে বলবে যে নতুন শোরুম থেকে নামিয়ে নিয়ে আসছি, সেরকম ফ্রেশ, নতুন অবস্থায় একদম নতুনের মতো আছে।
হয়তো দেখেন নতুন অবস্থায় আছে।
আহ এটা নিয়ে কত রাখা যাবে?
এটা নিয়ে রাখা যাবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
হুম
তারপরে আছে সুজুকি জিক্সার এগারো সিরিয়ালের, বরিশাল লয়ের নাম্বার। জিক্সার আছে এস এফ, একদম ব্ল্যাক এডিশন, এটা তো ফুল ফ্রেশ আছে বাইকটা।
হুম
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
হুম
তারপরে আছে টিভিএস মেট্রো প্লাস একশো পঁচিশ সিসি গাড়ি, striker, sorry Metro Plus না, এটা স্ট্রাইকার।
TVS striker,
দেখতে দুটো হুবহু একই রকম, এই জন্য আউলিয়ে যাওয়া লাগে।
অবশ্যই।
এটা তো ডিস্ক ব্রেকের, হ্যাঁ, ইঞ্জিন তো খোলা হয়নি।
হ্যাঁ, এটা ডিস্ক ব্রেক দুই হাজার তেইশের মডেল ভাইয়া। না, যেগুলো আন্দাজ অবস্থায় আছে দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল,
এটা রাখা যাবে আপনার হলে মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। তারপরে আছে টিভিএস এই যে পাশের মেট্রো প্লাস, এটা তো ওয়ান টেন, মানে ওয়ান টেন, যেখানে যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা সম্ভব।
হ্যাঁ, অন টেস্ট, অন টেস্ট, এটা অন টেস্ট অবস্থা আছে।
গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ভিউয়ার্স। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে দেখা যাবে দুই হাজার তেইশের মডেল ভাই, এটা অন টেস্ট অবস্থা আছে, টায়ার সাথে আছে, সবকিছু, গাড়িটা মাত্র রান করছে মাত্র নয় হাজার কিলো।
নয় হাজার কিলো।
হ্যাঁ, এটা অন।
তারপরে আছে ভিডিও সর্বশেষ গাড়ি মাইলেজ কিং।
আচ্ছা, আমি এটা দাম তো বলিনি ভাই।
ও দাম বলেন না, এটা দাম কত?
হ্যাঁ, এটা অবশ্যই দামটা বলে দিই। এটা নিলে রাখা যাবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। তারপর আছে ভিডিওর সর্বশেষ গাড়ি হচ্ছে প্লাটিনা বরিশাল মেট্রো হয় নাম্বার বারো সিরিয়ালের।
প্লাটিনা,
এটা তো গরিবের বাইক, মাইলেজ কিং গাড়ি,
অবশ্যই এটা মাইলেজের জন্য পারফেক্ট ভাইয়া।
পারফেক্ট। এটা তো একদম ফুল ফ্রেশ। এটা কি ইঞ্জিন তো আনটাচ?
ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে মোটামুটি, যে
ভালো আছে ইঞ্জিন তো, এটা তো আনটাচ না, একটু ভালো আছে কন্ডিশন,
হ্যাঁ এটা সুপার ফ্রেশ আছে।
সুপার ফ্রেশ আছে।
এটা আন্দাজ বলবো না, কেন বলবো না, এটা দু হাজার আঠারো মডেল, দেখা যায় টুকিটাকি চেঞ্জ করছে।
আঠারো মডেল, টুকিটাকি কাজ করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে কত রাখা যাবে?
এটা নিলে রাখা যাবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা ভাইয়া।
সাতচল্লিশ হাজার টাকা। এবার ভিউয়ারদের উদ্দেশ্যে বলুন, কারো যদি গাড়ি পছন্দ হয়, যদি আসতে না পারে তাহলে কিভাবে কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের শোরুমটা আপনি যাচাই করে দেখবেন, বরিশালের ভিতরে আমাকে বাইক কিন, আমাদের টোটাল তিনটা শোরুম আছে, এটা দুই নাম্বার। এটা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওই নাম্বারে আগে আপনি ফোন দিয়া গাড়িগুলো দেখবেন, দেখার পরে কনফার্ম করবেন। যদি আপনার গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে আপনাদের বিকাশ নাম্বার থাকবে, আমাদের সাথে কথা বলে তারপরে বানা দিবেন।
ও আচ্ছা, তাহলে আপনাদের কাছে গাড়ি কেউ বিক্রি বা এক্সচেঞ্জ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে, অবশ্যই পারবে, কেন পারবে না? এক্সচেঞ্জ করার সুবিধাও আছে, বিক্রি করতে পারবে, আবার আমার কাছে কিনতেও পারবে, সব ব্যবস্থাই আছে আমাদের কাছে।
ও আচ্ছা ভিউয়ার, কারো যদি গাড়ির দরকার হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি এরকম নিত্য নতুন যদি ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে থাকবে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।